পোকালাগি দল থেকে যারা এসেছেন, যিনি আছেন, আমরা চাইছি আমাদের কমিটির তরফ থেকে আপনি আমাদের মঞ্চে দেখা করবেন। আলিপুর খোলটা দলের অধিনায়ক, আপনি দয়া করে মঞ্চে দেখা করবেন। আলিপুর খোলটা দলের অধিনায়ক, আপনি দয়া করে মঞ্চে দেখা করবেন। হ্যালো, আমাদের আজকের এই আট দলীয় নকআউট হাডুডু খেলায় তার দ্বিতীয় পর্বের খেলা চলছে। দ্বিতীয় পর্বের বিরতির পর্বে খেলা চলছে। আমরা ইয়ং স্টার একাদশের সাথে তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ করবে নিউ বয়েজ ক্লাব। এই দুই দলের যে অধিনায়ক রয়েছেন বা ম্যানেজার রয়েছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের দল প্রস্তুত করুন। আমরা কিছুক্ষণ বাদেই এই খেলা শেষ হয়ে গেলে, মাঠে যে খেলা চলছে এই খেলা শেষ হওয়ার পূর্বেই আমরা পরবর্তী খেলা শুরু করব। বাউসের কুটি ইয়ং স্টার, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা অবতীর্ণ করবে new boys club. New boys club Haribhanga. বাউসের কুটি ইয়ং স্টার একাদশ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা অবতীর্ণ হবে হাড়িভাঙা নিউ বয়েজ ক্লাব। এই দুই দলের অধিনায়কের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা আপনাদের দল নিয়ে প্রস্তুত থাকবেন। আমাদের মাঠের এই খেলার পূর্ববর্তী সময়ে বা শেষ হওয়ার সময়ে আমরা পরবর্তী খেলা অনুষ্ঠিত করব।
এখানে মাথাভাঙা খুব ভালো খেলছে। হাতে যেটা ডান সাইডে রয়েছে, রেড করছে মাথাভাঙার প্লেয়ার মিজানুর, ঠিক আছে? খুব দুর্দান্ত খেলছে মিজানুর। সবাই চেনেন, টিভির পর্দায় দেখেছেন, মোবাইলে দেখেছেন। বাহ, সুন্দর রেড মিজানুর। এখন তোমাদের পরিচিত সবারই আশা, আশা রেড দিতে যাচ্ছে, ঠিক আছে? আশা দেখি কি করে, খুব টান টান উত্তেজনা খেলা। যাই হোক, আশা একটা পয়েন্ট নিয়ে এসছে।
হ্যালো, আমরা কজন কমিটির পরিচালনায় যে আজকে আট দলীয় নকআউট হাডুডু খেলা চলছে, আমরা এই খেলায় আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারি বা পারছি, এই হাডুডু খেলাটি প্রায় লিপ্ত হয়ে গেছে, কিন্তু আজকে এই সুন্দরভাবে এই আমরা কজন কমিটি 3 বছর ধরে যে খেলাটি পরিচালিত করছে সুন্দরভাবে, আমরা চাইছি এই খেলা আগামী দিনেও যাতে সুন্দরভাবে হয়, এটা আশা রাখছি। এবং প্রিয় দর্শক মণ্ডলী যারা রয়েছেন, আপনারাও যেভাবে সুন্দরভাবে এই খেলা উপভোগ করছেন, এভাবেই শেষ পর্যন্ত উপভোগ করুন। আমরা কজন কমিটির পক্ষ থেকে আশা রাখছি। হ্যালো, এটি ঘোষণা, পোকালাগি দল থেকে যারা এসেছেন, আপনাদের ভটভটি রাস্তায় স্টার্ট দিয়েছে বা চলে যাবে। আপনারা যেখানে থাকুন না কেন আপনারা রাস্তায় চলে যান। আপনাদের এই দলের একজন এসে অনুরোধ করছে,
সুন্দর খেলা চলছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
যারা এখানে উপস্থিত রয়েছেন আপনারা এখান থেকে চলে যান পাকা রাস্তায়, ওখানে আপনাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
খেলাটি পরিচিত হচ্ছে এক বিরাট দিবারাত্রি হাডুডু খেলা। সেই হাডুডু খেলা আমরা কজন, স্থান হচ্ছে নাঙ্গলগ্রাম কালীবাড়ি বক্সিরহাট কোচবিহার।
আমরা এরপরে
ঈদ উপলক্ষে খেলা, সুন্দর খেলা চলছে।
হ্যালো, পোকালাগি দলের অধিনায়ক, আপনি যেখানে থাকুন না কেন, আপনাকে পূর্ব পরিকল্পিতভাবে পূর্বভাবে আপনাকে বারবার ঘোষণা করা হয়েছিল, আপনি এখানে আসেননি। আপনাকে আরো বলা হচ্ছে, আপনি দয়া করে কমিটির সাথে একবার দেখা করুন। পোকালাগি দলের ম্যানেজার, আপনি মঞ্চে এসে কমিটির সাথে একবার দেখা করুন। আজকে দ্বিতীয় পর্বের খেলা খেলছে মাথাভাঙা ইউনিট একাদশ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ করছে উত্তর বাউসের গুটি।
এখন দম দিচ্ছে হামদুল হক।
এরপরে আমরা খেলা দেখব বাউসের গুটি ইয়ংস্টার একাদশ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ করবে হাড়িভাঙা নিউ বয়েজ ক্লাব।
দর্শককে একবার দেখাচ্ছি, দর্শকের প্রচুর ভিড়।
বিশ্বজিৎ বর্মন।
এখানে আসামের মতো খেলার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এখানে প্রত্যেক লোকের অনেক আগমন, যেহেতু ঈদ উপলক্ষে খেলা ছিল, এখানে দর্শকের ভিড়ে প্রচুর গরম, তারপরে অনেক দর্শক এখানে আছে।